যারা টিকটকে ছুটি ইউজার আছেন, ভিডিও বানাইতে বানাইতে ক্লান্ত, একটা ভিডিও ভাইরাল করতে পারেন নাই, এই ভিডিওটা আপনাদের জন্য। আমার বিশ্বাস আজকের এই কথা অনুযায়ী আপনি যদি ভিডিও তৈরি করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবে। তো দেখেন, টিকটকে ভিডিও ভাইরাল করতে হলে টিকটকের কিছু কৌশল জানতে হবে। এই কৌশলগুলো যদি আপনার জানা না থাকে, তাহলে আপনি টিকটকে যতই ভালো ভিডিও বানান না কেন আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। আপনাকে দেখতে হবে টিকটকে কোন ধরনের ভিডিও বানালে ভাইরাল হয়, এবং যারা বড় বড় সেলিব্রিটি আছে তাদের দিকে লক্ষ্য করবেন, তারা কোন ধরনের ভিডিও বানিয়ে সেলিব্রিটি হয়েছে, কোন ধরনের ভিডিও বানিয়ে আজ তাদের আইডিতে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার, তাদের ভিডিওতে million million view, lakh lakh like. তো এই বিষয়গুলো যদি আপনি লক্ষ্য করেন তাহলে একেবারে খুব ইজিভাবে জেনে যাবেন। আর যদি আপনি আপনার গতিতে চলেন, আপনি কোনো দিকে অনুসরণ না করেন, কিছু না দেখেন, যেভাবে ভিডিও বানালে ভাইরাল হয় সেই অনুযায়ী আপনি ভিডিও না বানান, তাহলে আপনি যতই বলেন যে আমি টিকটকের ছুটি ইউজার, সবাই আমাকে সাপোর্ট করেন, কপি লিংক করেন, শেয়ার করেন, আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। যতই শেয়ার করুক, যতই কপি লিংক করুক, যতক্ষণ পর্যন্ত আপনি সঠিক নিয়মে টিকটকে ভিডিও বানাতে পারবেন না, আপনার ভিডিও ভাইরাল হবে না। যারা ইনস্টাগ্রামে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চান, ডিসক্রিপশনে দেওয়া লিংকে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। এখানে একটা আপনার ফেক ইনস্টাগ্রামের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। দেখেন এখানে আমরা লাইক, ফলো, কমেন্ট সব বাড়াইতে পারবো। তো আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করব। একটু নিচের দিকে নামলে এই যে এখানে আমাদের রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেম দিতে হবে। এখান থেকে রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেমটা কপি করে আমরা চলে যাব সেই সাইডে। তারপরে এখানে সে রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেমটা কপি করে দিব। দেখেন এখানে আমার ইনস্টাগ্রামের প্রোফাইল শো করতেছে। তো এখানে যেহেতু আমাদেরকে বলছে দুইশো পঁয়তাল্লিশটা ফলোয়ার দিবে, এখানে আমরা দুইশো পঁয়তাল্লিশ লিখে দিব। তারপরে এই যে এখানে স্টার্ট আছে, স্টার্ট বাটনে ক্লিক করব। এখানে আমাদেরকে একশো বিশ সেকেন্ড সময় দিছে, একশো বিশ সেকেন্ডের ভিতরে আমাদের দুইশো পঁয়তাল্লিশটা ফলোয়ার বেড়ে যাবে। এই যে দেখেন অলরেডি ফলোয়ার আসা শুরু করছে, এই যে উপরে নোটিফিকেশন দেখতেছেন। দেখেন টাইম শেষ, আমার দুইশো পাঁচচল্লিশটা ফলোয়ার বেড়ে গেছে। কাজটা নিজ দেখতে করবেন। সর্বপ্রথম টিকটকে যে ধরনের ভিডিওগুলো ভাইরাল, ওই ভিডিওর দিকে আপনার লক্ষ্য করতে হবে, ওই ভিডিওগুলো কিভাবে তৈরি করছে, ভিডিওর ভিতরে কি বলছে, ওই ভিডিওটা কেমন ছিল, ভিডিওর এডিটিং কেমন ছিল, সবকিছু যদি আপনি লক্ষ্য করেন তাহলে আপনি বুঝে যাবেন। আর সেই অনুযায়ী যদি আপনি ভিডিও তৈরি করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। এখন হয়তো বলতে পারেন, ভাই তো তারা তো অনেক দামি ক্যামেরা দিয়ে ভিডিও বানা, দামি মোবাইল দিয়ে ভিডিও বানা, আমার তো দামি মোবাইল নাই। দেখেন ভাই, শুরু থেকে যে আপনার দামি ক্যামেরা থাকবে কিংবা দামি মোবাইল থাকবে এমনটা না। আপনার হাতে থাকা যে অ্যান্ড্রয়েড সেটটা আছে সেটা দিয়ে আপনি ভিডিও শুট করে আপনি যে কোনো সফটওয়্যার মাধ্যমে সেই ভিডিওটা এডিটিং করলে সেটা কিন্তু দামি ক্যামেরার থেকে, দামি মোবাইলের থেকে গেটজস হয়ে যাবে। কারণ এডিটিং এর মাধ্যমে ভিডিওগুলোকে অনেক সুন্দর করে তোলা যায়। আর একটা বিষয় লক্ষ্য রাখবেন, টিকটকে কখন কোন ধরনের ভিডিও বানালে ভাইরাল হয় সেই ধরনের ভিডিও আপনি অবশ্যই তৈরি করতে হবে। দেখেন টিকটকে যারা বড় বড় সেলিব্রিটি আছে তারা কিন্তু নিজ মুখে ভয়েস ভিডিও বানায় ভাইরাল হয়েছে। টিকটকে যদি আপনি ভাইরাল হতে চান, জনপ্রিয় হতে চান, সবার ভালোবাসার মানুষ হতে চান, আমি আপনাকে সাজেশন দিব আপনি নিজের মুখে ভয়েস ভিডিও বানাবেন। দেখেন আপনারা অনেকে আমাকে টিকটক থেকে চিনেন, আমারও টিকটকে কিন্তু আমার টিকটক আইডিতে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আমি করছি কিভাবে? নিজ মুখে ভয়েস ভিডিও বানিয়ে। আর যখন আপনি নিজের মুখে ভয়েস ভিডিও বানাবেন, সেই ভিডিওর মাধ্যমে আপনার প্রতিভা আপনি তুলে ধরতে পারবেন। আপনি কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, কি করতেছেন, আপনার লাইফ বিষয় সকল কিছু আপনি ভয়েসের মাধ্যমে তুলে ধরতে পারবেন। আর আপনি যদি অন্য মানুষের গান দিয়ে ভিডিও বানান কিংবা অন্য মানুষের ভিডিওর সাথে ডুয়েট করেন, অন্য কারো ভয়েসের সাথে আপনি লিপসিং করে সেই ভয়েসের সাথে ঠোঁট মিলান, তাহলে কিন্তু আপনি কখনো ভাইরাল হতে পারবেন না। আপনি যার গানের সাথে ভিডিও বানাবেন তার গান ভাইরাল হবে, যার ভয়েসের সাথে ভিডিও বানাবেন কিংবা যার ভিডিওর সাথে আপনি ডুয়েট করবেন সে ভাইরাল হবে, আপনি কখনো ভাইরাল হবেন না। আপনি ভাইরাল হইতে হলে অবশ্যই টিকটকে আপনার প্রতিভা তুলে ধরতে হবে, আর অবশ্যই প্রতিভা তুলে ধরতে হলে নিজ মুখে ভয়েস ভিডিও করতে হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি টিকটকে সাকসেস হবেন। আর একটা কথা মনে রাখবেন, বর্তমানে টিকটকে যেহেতু প্রতিযোগিতা নিয়ে ভিডিও বানাচ্ছে, মিলিয়ন মিলিয়ন ইউজার ভিডিও বানাচ্ছে, সবাই চেষ্টা করতেছে যে কার আগে কে যাইতে পারবে, কার থেকে কে ফলোয়ার বেশি করতে পারবে। এই জন্য সবাই উন্নত মানের ক্যামেরা দিয়ে ভিডিও তৈরি করে, আইফোন এবং যেগুলা উন্নত মানের মোবাইল আছে দামি মোবাইল দিয়ে ভিডিওগুলো শ্যুট করে সেই ভিডিওগুলো এডিটিং করে পোস্ট করে। তাই বর্তমানে এই যুগে এই অবস্থায় আপনার অ্যান্ড্রয়েড সেটটা কিন্তু মোটামুটি ভালো থাকতে হবে, ক্যামেরা রেজলিউশন, ভয়েসের কোয়ালিটি সবকিছু ঠিকঠাক থাকতে হবে। আপনি যদি দশ হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকার মোবাইল দিয়ে ভিডিও তৈরি করেন, আপনার সেই ভিডিওর কোয়ালিটি ভালো হবে না। আর যখন সেই ভিডিওটার কোয়ালিটি ভালো হবে না, ওই ভিডিওগুলো কখনো প্রায়োরিটি যাবে না। টিকটক সাইজে কোয়ালিটিপূর্ণ ভিডিও, কোয়ালিটিপূর্ণ ভিডিও করার জন্য অবশ্যই মোটামুটি আপনার মোবাইলটা ভালো র্যামের থাকতে হবে, ভালো কোয়ালিটি থাকতে হবে, মোটামুটি দামি থাকতে হবে। এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো আপনি ভিডিও এডিটিং বাধ্যতামূলক শিখতে হবে। কারণ ভাই ভিডিও এডিটিং এর মাধ্যমে পুরো পৃথিবীকে আপনি উলট পালট করে দিতে পারবেন। আপনার ভিডিও যত বেশি এডিট সুন্দর হবে, তত বেশি আপনার ভিডিওগুলো ফরওয়ার্ড হতে থাকবে। তো নাম্বার ওয়ান, আপনার মোবাইলটা মোটামুটি ভালো মানের থাকতে হবে। আর যদি দামি মোবাইল দামি ক্যামেরা থাকে তাহলে তো কোনো কথাই নাই। নাম্বার টু, আপনি অবশ্যই নিজ মুখে ভয়েস ভিডিও বানাইতে হবে। সেই ভয়েস ভিডিওর ভিতরে মজাদার, মানে যেই ভিডিওগুলো টিকটকে চলবে, যেই কথাগুলো মানুষ শুনবে, সেই ধরনের ভিডিও বানাইতে হবে। এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, যখন আপনি ভয়েস ভিডিও বানাবেন আপনি লক্ষ্য করবেন আপনার কোন ভয়েস ভিডিওতে সবচেয়ে বেশি ভিউ লাইক আসছে, কোন ভয়েস ভিডিওটা বেশি শেয়ার হয়েছে, অবশ্যই সেই ধরনের আরো ভালো কোয়ালিটির ভিডিও বানানোর চেষ্টা করবেন। এভাবে ধীরে ধীরে আপনি কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আর যখন টিকটকে যেটা ট্রেন্ডিং এ থাকবে, ধরেন কারো একটা ভয়েস ভাইরাল হয়েছে, সেই ভয়েসটা এখন ট্রেন্ডিং এ চলতেছে, ওই ভয়েস দিয়ে যে ভিডিও বানা তার ভিডিওটা ভাইরাল হচ্ছে, তখন আপনি সেই ভয়েসকে নকল করে যদি কিছু ভয়েস ভিডিও দিতে পারেন, আপনার সেই ভিডিওগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রেন্ডিং এ থাকবে। তৃতীয় নাম্বারে অবশ্যই ভালোভাবে ভিডিও এডিটিং করবেন। এডিটিং শেখা বাধ্যতামূলক। আপনি যে ভয়েস ভিডিওটা বানাবেন সেই ভয়েস এডিটিং করবেন, ভিডিও এডিটিং করবেন, ব্যাকগ্রাউন্ড এডিটিং করবেন। আপনার ভিডিওর সবকিছু যদি আপনি পারফেক্টভাবে তুলে ধরতে পারেন, এভাবে আপনি রেগুলার টিকটকে ভিডিও দিলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। তবে আপনাদের ভিতরে খুঁটিনাটি আরো কিছু ভুল আছে, আপনারা কি করেন, এক সপ্তাহের ভিতরে একদিন চার পাঁচটা ভিডিও ছেড়ে দেন, এরপর আর চার পাঁচ দিন আপনাদের কোনো খবর থাকে না। এভাবে আনঅ্যাক্টিভ থাকলে আপনার ভিডিও কখনো ভাইরাল হবে না। আপনার রেগুলারলি ভিডিও দিয়ে যেতে হবে। আপনার যে সময় আছে সেই সময় অনুযায়ী আপনি কি দৈনিক দুইটা ভিডিও দিতে পারবেন, নাকি তিনটা ভিডিও দিতে পারবেন, নাকি চারটা ভিডিও দিতে পারবেন, সেটা আপনি সিলেক্ট করবেন। আপনার সেই সময় অনুযায়ী আপনার রেগুলার আপনি ভিডিও দিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। অনেকে প্রশ্ন করছেন যে ভাই দৈনিক কয়টা ভিডিও দেওয়া যাবে? আপনার ভিডিও যদি কোয়ালিটিপূর্ণ হয় আপনি যত খুশি তত ভিডিও দিতে পারবেন। এটা টিকটক একেবারে ডাইরেক্ট বলে দিছে, আপনি টিকটকে যত বেশি অ্যাক্টিভ থাকবেন, যত বেশি টিকটকে আপনি ভিডিও দিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার টিকটক আইডি ফরওয়ার্ডে থাকবে এবং সেই সঙ্গে আপনার টিকটক আইডিতে প্রচুর পরিমাণ ফলোয়ার, ভিডিওতে লাইক, ভিউ আসবে। তবে মনে রাখবেন ভিডিও অবশ্যই কোয়ালিটিপূর্ণ থাকতে হবে। তো আশা করি আমি আপনাদেরকে এই ভিডিওতে বুঝাতে পারছি। সেই সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটাই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।